সাহসী সুন্দরী রানী দেশের রানী ছিলেন তার স্বামী রাজা অহস্যেরস তার সঠিক পরিচয় জানতেন না ইস্টের ইহুদি ছিলেন ইস্টের ভাই মর্দয় প্রাসাদে কাজ করতেন আর তার বোনের দেখাশোনা করতেন অহ শীর্ষের উপদেশটা হামনmost বড় পুরস্কার পেয়েছিল। সে ছিল বড় অহংকারী। মর্তকহয় ছাড়া সবাই তার সামনে নত নতজানু হয়ে অভিবাদন করলো। হামন তাকে অপমানিত বোধ করলো। সে প্রতিজ্ঞা নিল মর্তকহয় আর সমস্ত প্রতিযোগীদের মেরে ফেলবে। আহসেরসকে বোঝালো ইহুদিরা খুবই বিপজ্জনক এবং তাদের মেরে ফেলাই উচিত অহসেরস ইহুদিদের হত্যা করবার জন্য একটা দিন ঠিক করে ফেলল তখন মর্দক হয় ভয় পেয়ে গেল আর রানী ইস্টেলের কাছে সেই সংবাদ পৌঁছে দিল রাজার মন পরিবর্তন করো মর্দক হয়ে বলল উত্তর দিল উনি না ডাকলে যদি আমি ওনার কাছে যাই তবে আমাকে মেরে ফেলতে পারেন তাকে বলল। জীবনের এই মুহূর্তটির জন্যই তুমি হয়তো রানী ইস্টের সাহসের সাথে বলল সে চেষ্টা করবে সে রাজসভায় গেল রাজা অহস্যেরস তার রূপে মুগ্ধ হয়ে তাকে আমন্ত্রণ জানালো রাজাকে জিজ্ঞাসা করলো আজ হামনের সাথে নৈশভোজ করা যায় কি প্রাসাদের দিকে তৈরি করা ছিল মনে মনে ভাবল বর্দ ক্ষয়কে ওখানেই ফাঁসি দেবে এমন সময় রাজার নিমন্ত্রণে সে পৌঁছালো তার কাছে সেই রাতে নৈশভোজে আমন প্রাসাদে গেল বলল এক পুরুষ আমাকে আর আমার ইহুদি লোকেদের মারার পরিকল্পনা করছে তিনি জিজ্ঞাসা করলেন এই কাজ কে করতে পারে ইস্টির বলল এই আমুন আমি ওকে মেরে ফেলো মর্তে মারার জন্য যে ফাঁসি কাঠ আমন তৈরি করিয়েছিল সেইখানে তাকেই ফাঁসি দেওয়া হলো ইস্টের জন্যই সে যাত্রায় ইহুদিরা রক্ষা পেয়েছিল তারা এক মহাভোজের আয়োজন করল যা তারা আজও পালন করে